এই ব্লকের আমাদের পঞ্চায়েতে টোটাল আশিটা মেম্বার আছে আশিজনের মধ্যে ষাটজন যেটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আর বিশজন কাউন্টিং চলছে আমরা আশাবাদী হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্টেই আমরা লাভ করবো মানুষের উপর আমাদের বিশ্বাস এবং আত্মা আছে এবং মানুষও ভারতীয় জনতা পার্টির উপর সম্পূর্ণ আস্থা রেখেছেন সেটা যে মহল সেটা মহল দেখে আমরা বুঝতে পারছি এবং পাশাপাশি আমাদের এখানে একটা জেলা পরিষদ প্রার্থীও আছেন বিশ্বজিৎ দাস উনিও বিপুল বুটে জয়যুক্ত হবেন পঞ্চায়েত সমিতির আমাদের চারটা প্রার্থী আছে চারটা প্রার্থী আমাদের জিতবে সেখানে কোনো সন্দেহ নেই এবং বিপুল বুটে আমাদের প্রার্থীরা জয়যুক্ত হবেন ওদিকে আমরা দেখছি যে কাঠালিয়া ব্লকও গণনা গণনা চলছে সেখানেও আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের জয়লাভ হবে আমাদের জেলা পরিষদের প্রার্থী আছে তিনটে তিনটেই আমরা জিতব এবং পঞ্চায়েত সমিতির আমাদের এগারোটা প্রার্থী আছে কাটলিয়া ব্লকে লগর ব্লকে আমাদের দুইটা জেলা পরিষদের প্রার্থী গণনা গণনা চলছে দুইটাই আমরা জিতব নলছরে আমাদের একটা জেলা পরিষদের প্রার্থী আছে ও একটাই আমরা জিতব এবং জয় আমাদের হানড্রেড পার্সেন্ট নিশ্চিত মানুষ আমাদের সঙ্গে আছে যেটা একটু পরে আপনারা সেই রেজাল্ট পেয়ে যাবেন আপনাদেরকে অনেক নিরাপত্তা ব্যবস্থাটা কেমন দেখুন নিরাপত্তা ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর সে বিষয়ে কেউ প্রশ্ন তুলতে হয়নি এখানে আমরা আজকে কাউন্টিং হয়েছে এখানে আমাদের যে যারা কার্যকর্তা তারা এসছে ওখানে নিরাপত্তা কোনো ধরনের এখানে ভুল ত্রুটি বা প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ ব্যবস্থা নিয়েছে এবং আমাদের পার্টি থেকেও আমরা সম্পূর্ণভাবে আমরা সংযম থেকে আমরা কিভাবে সুন্দরভাবে আজকে গণতান্ত্রিকের সবচেয়ে গণতান্ত্রিক যে সবচেয়ে বড় উৎসব ভোট উৎসব তার আনন্দ আমরা উপভোগ করতে এখানে এসেছি এবং সুন্দরভাবে কাউন্টিং হবে এখানে কোনো ধরনের নিরাপত্তা অনিশ্চয়তার কোনো কারণে নেই প্রশ্নেই ওঠে না